এটা গত জুলাই মাস থেকে শুরু হয়েছে এবং অ্যাকচুয়ালি গত বছর থেকে কতগুলো জিনিস নিয়ে আমরা আপত্তি করেছিলাম।
হুম
একটা হচ্ছে এই ব্যান, এই ব্যান কালচার, কারুর কাজ বন্ধ করে দেওয়া, এটা কিন্তু কখনো শাস্তি হতে পারে না।
হুম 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 হুম
হ্যাঁ, তারপরে জুলাই মাসে যে ঘটনাটা ঘটে রাহুল মুখার্জির শুটিং নিয়ে, সেই সময় আমরা কর্মবিরতিতে যেতে বাধ্য করা হয়, কারণ তারা রাহুল মুখার্জির শুটে আসেনি।
হুম হুম হুম
এবং তখন মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমাদের তিনজন, গৌতম দা, গৌতম ঘোষ, যিনি আমার দাদার মতন, গৌতম ঘোষ, তারপরে আপনার
হুম হুম হুম
দেব, অভিনেতা দেব, এবং সেই সঙ্গে প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, তারা যান মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে এবং মাননীয় মুখ্যমন্ত্রী তখন বলেন যে কোনো ব্যান, কোনো কর্মবিরতি এসব যেন না হয়, সেটাই আমরা করতে রাজি হই।
হুম হুম একটু ছবি তুলছে। হুম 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 হুম
এবং তখন উনি একটি কমিটি বানিয়ে দেন এবং সেই কমিটিতে ওই তিনজন তো ছিলেন, সঙ্গে দুজন মন্ত্রী ছিলেন, মাননীয় মন্ত্রী শ্রী অরূপ বিশ্বাস আর মাননীয় মন্ত্রী ইন্দ্রনীল সেন।
হুম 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 হুম
কিন্তু তিন মাসেও সেই কমিটির কোনো নোটিফিকেশন আসেনি। ওনার তিন মাস সময় ছিল, যার মধ্যে ওদের রিপোর্ট করার কথা ছিল, সমাধান সূত্রগুলো ধরিয়ে দেবার কথা ছিল। আমরা সেই আলোচনা করতে অনেকবার, আমরা তিনবার চিঠি দিয়েছি যে কি হলো না হলো, কিন্তু তার উত্তর আমাদের গৌতম দা দিয়েছিলেন, কিন্তু বলেছিলেন যে কিছুই হয়নি।
হুম হুম
এবং সেই জন্য আমরা আরো এক মাস ওয়েট করে, হ্যাঁ হ্যাঁ আমরা এক মাস ওয়েট করে তারপর চলে যাই।
হুম
আমরা সিসিআই, কম্পিটিশন কমিশন অফ ইন্ডিয়াতে আমাদের সমস্যাগুলো নিয়ে একটা কেস ফাইল করি।
হুম হুম
হ্যাঁ, এরপর যেটা হয়, জানুয়ারি মাসের বিগিনিং থেকে আমাদের যেই শ্যুট করতে যাচ্ছে এই ধরনের সমস্যার সৃষ্টি করছে, কারণ ওরা নাকি ব্ল্যাকলিস্ট করেছে কিছু লোককে।
হুম
কিন্তু কেন ব্ল্যাকলিস্ট করেছে, কি বিষয়ে কি করেছি অন্যায় আমরা, সেটা আমরা কেউ জানি না।
ওকে।
আমরা সমাধান সূত্র খুঁজছি এবং আজকে আমরা আমাদেরই সৃজিত রায়ের পাশে দাঁড়িয়েছি, জয়দীপ মুখার্জির পাশে দাঁড়িয়েছি ইন সলিডারিটি। আমি আপিল করছি সমস্ত কলাকুশলীদের যে আপনাদেরও কাজ কিন্তু আমাদের সঙ্গে সংশ্লিষ্ট, আমরা কিন্তু একই জায়গায়, এবং বারবার এইভাবে কাজ বন্ধ হওয়াটা ঠিক নয়।
হুম হুম হুম।